আপনি কি জানেন কিভাবে ঘুমোলে মানুষের নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? ভাতের সঙ্গে কাঁচা রসুন খেলে কি হয়? ভারতের সবথেকে ব্যয়বহুল শহরের নাম কি? কোন গ্রুপের রক্তের মানুষদের মশা বেশি কামড় দেয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, ভাতের সঙ্গে কাঁচা রসুন খেলে কি হয়? সঠিক উত্তর, ভাতের সঙ্গে কাঁচা রসুন খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, কিভাবে ঘুমোলে মানুষের নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর, চিত হয়ে না ঘুমিয়ে বাম কাঁধ বা ডান কাঁধ হয়ে পরিপূর্ণ ঘুম হয় এবং নাক ডাকা থেকে রেহাই পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, খালি পেটে আনারসের জুস পান করলে পেটের মধ্যে থাকা কৃমি রোগ থেকে মুক্তি পাওয়া যায়।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, ছোলার সঙ্গে কি খেলে বড় কোনো রোগ হয় না? উত্তর, ছোলার সঙ্গে মধু মিশিয়ে খেলে বড় কোনো রোগ হয় না। প্রশ্ন, কোন গ্রুপের রক্তের মানুষদের মশা বেশি কামড় দেয়? উত্তর, ও নেগেটিভ গ্রুপের রক্তের মানুষদের মশা বেশি কামড় দেয়। প্রশ্ন, কোন মাছ খেতে রসগোল্লার মতন মিষ্টি এবং সুস্বাদু হয়? উত্তর, স্টেভিয়া মাছ খেতে রসগোল্লার মতন মিষ্টি এবং সুস্বাদু হয়। এই মাছটি ব্রাজিল দেশে পাওয়া যায়।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
বলুন তো, ভারতের সবথেকে ব্যয়বহুল শহরের নাম কি? উত্তর, ভারতের সবথেকে ব্যয়বহুল শহরের নাম হল মুম্বাই। একে বলা যায় ভারতের অর্থনৈতিক ও রাজনৈতিক, শিল্প এবং সকল উন্নতির শহর। প্রশ্ন, কোন প্রাণী দুঃখ পেলে লাল রঙের ঘাম বের হয়?
সঠিক উত্তর, জলহস্তী যদি দুঃখ পায় তার শরীর থেকে লাল রঙের ঘাম বের হতে শুরু করে। প্রশ্ন, জলপাইয়ের আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর, জলপাইয়ের আচার খেলে শরীরের মধ্যে থাকা হৃদরোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় মাছের নাম কি? প্রথম অপশান হাঙ্গর, দ্বিতীয় অপশানটি হলো তিমি। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।